আসসালামু আলাইকুম everyone, welcome back to recipes by Sneho's mom. So viewers, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো শুধুমাত্র 1 কাপ দুধ আর একটি ডিম দিয়ে অসম্ভব মজাদার গাজরের পুডিং। ভীষণই আকর্ষণীয় এই পুডিংটা বানাতে না আগার আগার, না জেলাটিন, এমনকি স্টিম করারও প্রয়োজন হবে না। মাত্র 10 মিনিটেই তৈরি করে নিতে পারবেন। লোভনীয় ডেজার্টটা এতটাই নরম, তুলতুলে এবং ক্রিমি যা মুখে দেওয়ার সাথে সাথেই মিলে যাবে আর ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। সো আশা করছি বরাবরের মতোই আজকের আমার এই রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথে থাকবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এবার এর মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, তো এবার আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 1 কাপ পরিমাণ গাজর। আর গাজরগুলো আমি ছোট ছোট এইরকমভাবে স্লাইস করে কেটে নিয়েছি। তো এবার আমি এখানে নিয়ে নিলাম ব্লেন্ডারের একটি জার। দেন এবার আমি সম্পূর্ণ স্লাইস করে নেওয়া গাজরগুলো ব্লেন্ডারের জারের মধ্যে ট্রান্সফার করে নিলাম। প্রায় 3 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ এবার আমি এখানে দিয়ে দিলাম। আর দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। তো এবার আমি জারের ঢাকনাটা লাগিয়ে প্রায় 1 মিনিটের মতো এটাকে ভালো মতো ব্লেন্ড করে নিলাম। তো এটাকে আমি একেবারে মসৃণ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এর কনসিস্টেন্সি ঠিক এইরকম টাইপের হবে আর গাজরটা ঠিক এইরকমভাবেই ব্লেন্ড করে নিতে হবে। তো এখন আমি এখানে নিয়ে নিলাম রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম। আর ডিমটা যদি ফ্রিজে থাকে তবে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে রাখবেন। তো এখন আমি এটাকে একটি কাঁটা চামচ দিয়ে ভালো মতো ফেটিয়ে নিয়েছি। আর এই কাজটা করে নিতে খুব একটা বেশি সময় লাগবে না, প্রায় 1 মিনিটের মতো ভালো মতো ফেটিয়ে নিলে হবে। তো এটাকে এবার আমি একটা সাইডে রেখে দিলাম। তো এখন আমি এখানে একটি পাতিল নিয়ে নিলাম আর এখানে দিয়ে দিলাম প্রায় 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। তো আমি যে পাত্রে পুডিংটা তৈরি করব সেটাই নিয়ে নিয়েছি যেন এই কাজটা একবারেই হয়ে যায় আর সময় কম লাগে। তো এখন ব্লেন্ড করে রাখা গাজরের পেস্টটা সম্পূর্ণটাই পাতিলের মধ্যে ট্রান্সফার করে নিলাম। আর এবার আমি আগে থেকে ফেটে রাখা ডিমটা সম্পূর্ণটাই পাতিলের মধ্যে ঢেলে দিলাম। দেন এবার আমি এখানে দিয়ে দিলাম প্রায় 1/4 কাপ পরিমাণ চিনি। আর চিনিটা আপনারা নিজের পছন্দ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে অ্যাডজাস্ট করে দিতে পারবেন। তো এবার আমি এখানে দিয়ে দিলাম প্রায় 1/4 স্পুন এলাচের গুঁড়া। আর এতে করে এর মধ্যে থেকে যেমন সুন্দর একটা স্মেল আসবে তেমন এর মধ্যে থেকে ডিমের গন্ধটা সম্পূর্ণভাবে চলে যাবে। তো এখন আমি একটি হ্যান্ড উইচের সাহায্যে সবগুলো উপকরণ একদম ভালো মতো মিশিয়ে নিচ্ছি, যেন সবগুলো উপকরণ একদম ভালো মতো মিশে যায়। আর এই কাজটা করে নিতে খুব একটা বেশি সময় লাগবে না, প্রায় 1 মিনিটের মতো ভালো মতো মিশিয়ে নিলে হবে। তো এটা এবার আমার একদম ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেন এবার আমি এখানে দিয়ে দিলাম প্রায় 1/3 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার।
আর কর্নফ্লাওয়ার দিয়ে নেওয়ার পর এটাকে আবারও ভালো মতো মিশিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে, কারণ এর মধ্যে লাম্পস থেকে গেলে পুডিংটা তৈরি করে নেওয়ার সময় দলা পেকে যাবে আর পুডিংয়ের টেস্টটা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে। তো এটাকে এবার আমি একদম ভালো মতো মিশিয়ে নিলাম। আর এখানে এবার আমি দিয়ে দিলাম অ্যাট লাস্ট প্রায় 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আর এখানে আপনারা তেলের পরিবর্তে ঘিও ইউজ করতে পারবেন, তাহলে এটা আরও বেশি হেলদি হবে। আর হাতের কাছে অ্যাভেলেবল না থাকলে আমার মতো তেল দিয়েও কাজ চালিয়ে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তো এবার আমার সবগুলো উপকরণ একদম ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেন এবার আমি পাতিলটা চুলার উপর বসিয়ে দিয়েছি আর চুলাটা অন করে দিয়েছি। আর হ্যাঁ, এই সবগুলো উপকরণ আমি একদম ভালো মতো স্ট্রেন করে নিয়েছিলাম, তো আপনারাও চেষ্টা করবেন অবশ্যই এই উপকরণগুলো ভালো মতো স্ট্রেন করে নিতে, তাহলে পুডিংটা অনেক বেশি সফট এবং ক্রিমি হবে। তো এখন আমি চুলা আঁচটা একেবারে লো মিডিয়াম হিটে রেখেছি। আর এটা আমি কীরকমভাবে নাড়াতেই আছি আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর এটা কিন্তু অবশ্যই অনবরত নাড়াতেই থাকতে হবে, নইলে এটা কিন্তু নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটা কিন্তু অলরেডি নিচ দিক থেকে এরকমভাবে জমতে শুরু করেছে। তো এখন ভয় পাওয়ার কিছু নেই, চুলা আঁচটা একদম লো মিডিয়াম হিটে রেখে এটাকে অনবরত নাড়াতেই থাকতে হবে। আর একটা সময় লক্ষ্য করবেন এটা অনেকটা এরকম দলা পেকে যেতে পারে অথবা গুটিয়ে হয়ে যেতে পারে। তো তখন আপনারা কি করবেন, চুলাটা বন্ধ করে এটাকে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো মিশিয়ে নেবেন, তাহলে সবগুলো উপকরণ একদম ভালো মতো মিশে যাবে আর অনেকটা ক্রিমি টাইপের হয়ে যাবে। তো এখন আমি চুলাটা বন্ধ করে এটাকে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা এখন অনেকটাই মসৃণ এবং ক্রিমি টাইপের হয়ে গেছে। তো এবার আমি চুলাটা আবারও একদম লো মিডিয়াম হিটে রেখে অন করে দিলাম। আর এটাকে সেমভাবে আবারও অনবরত নাড়াতেই থাকতে হবে। এই ডেজার্টটা তৈরি করে নেওয়া কিন্তু একেবারেই সহজ। আর এটা তৈরি করে নিতে খুব একটা বেশি সময়েরও প্রয়োজন হয় না, মাত্র 5 মিনিটের মধ্যেই দেখবেন এই ডেজার্টটা একেবারেই রেডি। আর বাচ্চারা তো এই ধরনের কালারফুল ডেজার্ট অনেক বেশি পছন্দ করে। তো বাচ্চাদের টিফিনে অথবা ঝটপট মেহমানদারিতে খুব সহজে এটা বানিয়ে নিতে পারেন। যে কোনো স্পেশাল অকেশনে প্রিয়জনকে খুশি করতে ঝটপট তৈরি করে নেওয়া যায়। আর এটা শুধুমাত্র দেখতে সুন্দর না, এটা কিন্তু ভীষণই হেলদি একটা ডেজার্ট, আর তেমনই ডাইনিংয়ের শোভা বৃদ্ধি করে বহুগুণে। তো এটাকে এবার আমি প্রায় 2 মিনিটের মতো আবারও ভালো মতো জাল করে নিলাম। আর এই যে দেখেন এটা অনেকটা প্যানের গা ছেড়ে ছেড়ে আসছে। আর এটাকে ঠিক এইরকমভাবেই কুক করে নিতে হবে। আর এটা এবার একদম পারফেক্টলি রেডি। তো এবার পুডিংটা সেট করে নেওয়ার জন্য এখানে এবার আমি একটি বোল নিয়ে নিয়েছি। আর এটাতে এবার আমি সামান্য অয়েল ব্রাশ করে নিলাম। আর আপনারা চাইলে এখানে ঘি অথবা বাটারও ব্রাশ করে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তো এখন আগে থেকে তৈরি করে রাখা পুডিংটা এবার আমি সম্পূর্ণটাই বোলের মধ্যে ট্রান্সফার করে নিলাম। আর এটা কিন্তু যতটা সম্ভব গরম থাকা অবস্থায় ট্রান্সফার করে নিতে হবে, নইলে সেম পাত্রে জমতে শুরু করবে আর পরবর্তীতে আপনি অন্য পাত্রে সেট করতে পারবেন না।
তো এখন আমি এটাকে স্প্যাচুলার সাহায্যে ভালো মতো চেপে চেপে ভালো মতো সেট করে নিচ্ছি। আর এই কাজটা আপনারা চাইলে হাত দিয়েও ভালো মতো চেপে চেপে সেট করে নিতে পারেন। তো এখন পুডিংটা এবার নর্মাল ফ্রিজে 2 ঘন্টা, ডিপ ফ্রিজে 1 ঘন্টা রাখলেই ভালো মতো সেট হয়ে যাবে। তো সময়ের স্বল্পতার কারণে পুডিংটা আমি রেখেছিলাম ডিপ ফ্রিজে প্রায় 1 ঘন্টার মতো। আর এর মাঝে কিন্তু এটা একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এটাকে এবার আমি চারপাশ থেকে এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি, তাহলে এটা সুন্দরভাবে ডিমোল্ড হয়ে যাবে। তো এবার আমি বোলের উপর একটি প্লেট নিয়ে নিলাম আর বোলটাকে এবার উল্টিয়ে দিলাম। তো এখন এটাকে হাত দিয়ে কয়েকবার ট্যাপ ট্যাপ করে নিলে দেখবেন এটা সুন্দরভাবে ডিমোল্ড হয়ে যাবে। আর বোলে যেহেতু অয়েল ব্রাশ করা ছিল তাই এটা ডিমোল্ড করে নিতে খুব একটা বেশি সমস্যা হবে না। তো এই তো পুডিংটা এবার একদম সুন্দরভাবে ডিমোল্ড হয়ে গেল। তো এখন এটাকে এবার আরও কিছুটা আকর্ষণীয় বানাতে এর উপর সামান্য একটু মিল্ক পাউডার স্প্রেড করে দিচ্ছি। আর আপনারা চাইলে এখানে ড্রাই কোকোনাটও স্প্রেড করে দিতে পারেন, আর না চাইলে এমনি এমনিও খেয়ে ফেলতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তো এই তো পুডিংটা এবার একেবারে রেডি। তো এর ভিতরটা এবার কী পরিমাণ সুন্দর হয়েছে সেটাও এবার আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আর এটা এতটাই সুন্দরভাবে সেট হয়েছে যে নাইফের গায়ে একটু আর লেগে আসছে না। সো ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সো এরই মাঝে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার গাজরের পুডিং। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো এর ভিতরটা এবার কী পরিমাণ সফট এবং ক্রিমি হয়েছে সেটাও এবার আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আর এটা যে কতটা সফট হয়েছে সেটা আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এতটাই মজার এই ডেজার্টটা মুখে দেওয়ার সাথে সাথেই জাস্ট মিলিয়ে যায়। আর আমার বাচ্চারা তো এটা পাওয়ার সাথে সাথেই জাস্ট শেষ করে ফেলেছে। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।